রাখি পূর্ণিমা শেষ হয়ে গেলেও আমার মেয়ের কাছ থেকে রাখি পূর্ণিমা শেষ হয়নি। ও প্রত্যেকটা দিন নয় ক্লে দিয়ে রাখি তৈরি করছে, আর না হলে বাজার থেকে কিনে আনছে। ওর এখন রোজের রাখি পূর্ণিমা হচ্ছে। এখনও রাখি পূর্ণিমা নাকি ওর স্কুলে বাকি আছে। আবৃত্তি ক্লাসের রাখি পূর্ণিমা রাখি পূর্ণিমার আগের দিনই হয়ে গিয়েছে। আর রাখি পূর্ণিমার দিনে আমাদের পাড়াতে যত ভাই বোন ছিল, প্লাস আমাদের বাড়িতে, সেগুলোকে কমপ্লিট করেছে। যেখানে আঁকতে যেত সেখানেও কমপ্লিট করেছে, বাট এখনও বাকি আছে স্কুলে। আবার কখনো বলছে না আমার নাচের স্কুলেও বাকি আছে। তাহলে এখনও বাকি রইল কটা? দুটো। তাই জন্য সে রাখি বানাচ্ছে। কিছু জনকে ক্লে দিয়ে রাখি দেবে আর কিছু জনকে কেনা রাখি দেবে, তাই ও রাখি বানাচ্ছে। কয়েকদিন ধরেই ও রাখি বানাচ্ছে। আর প্রত্যেকটা দিনই বৃষ্টি। স্কুলে যাওয়ার সময় হলেই এই বৃষ্টিটা হয়, নয় আগে হয়ে যায় নয় পরে হবে, তা না, এই স্কুল যাওয়ার টাইমটাই হয়। আর এই টাইমটাতে বৃষ্টি হলে কি হয়, মেয়ের স্কুলের বুট মোজা ড্রেস সবটাই ভিজে যায়, বাট সারাক্ষণটাই ভিজে গায়ে থাকতে হয়। আর একটু দাঁড়িয়ে গেলে আবার অনেকটাই লেট হয়ে যায়। স্কুলে একবার ঘন্টা পড়ে গেলে এরপর গেলে ম্যামরা স্কুলে বকবে। কী করব, ওকে বৃষ্টিতে ভেজাতে ভেজাতে নিয়ে যেতে হবে। তাও আমি একটু ওয়েট করে গিয়েছি যে তারপরে নয় তাড়াহুড়ো করে একটু যাব, কিন্তু এই বৃষ্টির মধ্যে যদি বারোস তাহলে পুরোটাই ভিজে যাবি। প্রত্যেকটা দিন এই রকম যদি রোজের বৃষ্টি হয় কার ভালো লাগে? প্রত্যেকটা দিনই স্কুলে যাওয়ার সময় ঠিক এই রকমভাবে বৃষ্টি হয়। আর ও তো কখনো একা যায় না, ওকে আমার সাথে করে নিয়ে যেতে হয়। স্কুল টাইমটা রাস্তায় খুব ভিড় হয়, তো তার জন্য আমি প্রত্যেকটা দিন ওকে দিয়ে আসি। আর স্কুল ছুটির সময় প্রত্যেকটা দিনই ওকে আমি নিয়ে আসি। বাড়িতে বসে এতগুলো রাখি তৈরি করলো, তার সত্ত্বেও সেই দোকানে গিয়ে দাঁড়িয়েছে। ওর নাকি এখনও রাখি কেনা বাকি আছে। আমিও ছাতা নিয়ে এই সাইডে দাঁড়িয়ে রয়েছি, কারণ ওকে স্কুলে ঢুকিয়ে না দিয়ে আমি তো আসতে পারবো না। আর এই রাস্তাটাতে প্রচুর গাড়ি হয় স্কুল টাইমটাতে। আমি একেবারে বেরিয়ে পড়েছি, মেয়েকে স্কুল থেকে আর বাড়ি আনবো না, একেবারে নাচের স্কুলে নিয়ে যাব। আমি 5 মিনিট আগে স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকি, আর ও সবার প্রথমেই বেরোয়। ওখান থেকে নিয়ে চলে যাব নাচের স্কুলে। প্রত্যেকটা দিনই বৃষ্টি। দেখো এখনও ঘর থেকে বেরিয়ে আমি বৃষ্টি পেয়েছি। কিছুক্ষণ ওখানে ওয়েট করছিলাম, তারপরে বেরিয়েছি। আর আমার মেয়ের অবস্থাটা দেখো।
রাখি আর কোথায় পরতে বাকি আছে, চুলের ফিতের জায়গাতেও রাখি বেঁধেছে, স্কুলের আই কার্ডেও রাখি বাঁধা, হাতে আঙুলেও রাখি বাঁধা, ওর সমস্ত গায়েই রাখি বাঁধা। এখনও বাকি আছে নাচের ক্লাসের রাখি বাঁধা। আমি ওকে বলছি, বাবা তুই কত রাখি পরেছিস, এখনও কি বাকি আছে? ও আমাকে বলছে, মা এটা এই বন্ধু দিয়েছে, ওটা ওই বন্ধু দিয়েছে। এগুলোই আমার সাথে গল্প করতে করতে যাচ্ছে। নাচের ক্লাসে বাচ্চা মেয়েদের খুব ভালো লাগে, জানো তো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবু সামনে যেন মায়া নেই, সারা দিনটা পুরো বৃষ্টিতে। এত বৃষ্টি ভালো লাগে না, তবুও দেখো ওয়েদারটা কি দেখতে। আমার তো ভিজতে খুব ভালো লাগে, কিন্তু শরীরটা খারাপ তো, তার জন্য ভালো লাগে না। তার জন্য তো দুপুরবেলা ঘুমটাকে ভেজেছে। শীতের শুরুতে তো আমরা যখন তখন একটা বড় জামা পরা, আবার তারপরে ক্লাসে নিয়ে গেছে এত ভালো লাগে না।